তবু আমি তোর নিয়ে যাবো শুয়োরের বাচ্চা, তবু আমি তোর নিয়ে যাবো। ওই বাবু মরে নাই, মরে নাই, তার পেটে আমার মতো একটা অপূর্ব আছে। ওই গুলশান, আমার মা, আমার মা, আজকে তোর বাপ তোরা দিব। চল বাবু।
এই তুই কি কস? আমি তো বিয়া করতাছি অরে, তরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস, তোর রক্ত দাসকে আমি হোলি খেলুম। ওই রিভলভার দে।
এই খারাপ খারাইছি করগুলি, তবু আমি তোর নিয়ে যাবো শুয়োরের বাচ্চা, তবু আমি তোর নিয়ে যাবো।
এই
বাবু মেরো না, ও মানুষ।
ওই শুয়ারের বাচ্চা কই যাস?
ওকে মেরো না, ওকে মেরো না, ও মানুষ।
ওই শালা কবির বাচ্চা কবি, ও আবার মানুষ হলো কেমনে? ও তো একটা জাউরা। সর, নাইলে তোর সব গুলি করে দেবো কিন্তু। সর।
অপূর্ব, তুই আমার কাছে একটা পিস্তল চাইছিলি, আমি দিছিলাম না, আজকে দিলাম।
শালার পুত, এটা কি করলি? শালার পুত, সারা জীবন নুন খাইছস আমার, আর তুই অপূর্ব রে পিস্তল দেশ, তোরে খাই হালাম। তোরে তো খাইছি।
বাবু তোর আমি মায়েরা ফেলাইতে পারি, কিন্তু আমি তোর মারবো না, আমি তোর ধরে নিয়ে যাবো বাবু। তুই আমার সাথে চল, তুই আমার সাথে চল, চল। ওই শুয়োরের বাচ্চা, তোর গুলশান আবার বিয়ে করতে হইব। ওই শুয়োরের বাচ্চা, আমি তোর নিয়ে যাবো, তোর গুলশান আবার বিয়ে করতে হইব। আমার সাথে চল বাবু। ও।